একটা ফানি ভিডিও দেখতেছিলাম, ফানি ভিডিওটা ইদানিং জনপ্রিয় দেখছি ইউটিউব ফেসবুকে। খুবই ছেলেটাকে দেখলেও বোঝা যায় ট্যালেন্ট, অনেক ভেরিয়েশন থাকে তার ভিডিওর মধ্যে, ছোট ছোট ভিডিও, ছোট ছোট নাটক করে। সেখানে দেখলাম যে ওই ইসরায়েলি পণ্যের লুটপাট করতে গিয়ে দোকান থেকে সে জুতা নিয়ে গেছিল আগের দিন, পরের দিন তারে ধরছে, সে জুতা নিয়ে আবার আসছে। একজন রিপোর্টার জিজ্ঞেস করতেছে যে ঘটনা কি, তুমি তো পাপ করছো, তুমি এগুলোর জন্য তো পরকালে শাস্তি দিতে হবে। পরকালও গেছে, আমার ইহকালও গেছে। ইহকাল কেমনে গেছে? জুতা নিয়ে বউয়ের জন্য বাসায় গিয়ে দেখে যে এই জুতার সাইজ মিলে না, বেচার খুব দুঃখ। এই হলো অবস্থা। আরেকটা কথা বলি, এটা আমি আপনাদেরকে হাসতে হাসতে ফানি স্টাইলে শুরু করলাম, কিন্তু বুকের ভিতরে প্রচণ্ড কষ্ট এবং বেদনা। বেদনা হচ্ছে, আমাদের এক সিনিয়র ভাই আছেন, ফিরোজ ভাই, রংপুরে বাড়ি এবং খুবই সিনিয়র ফটো জার্নালিস্ট। বাংলাদেশে অনেকগুলো পত্রপত্রিকায় তিনি খুব গর্বের সাথে কাজ করেছেন, দীর্ঘ বছর কাজ করেছেন। ফিরোজ ভাইয়ের ফেসবুক পোস্টটা ছিল এরকম: আমরা একটা অসভ্য লম্পট লুটেরা, অসভ্য বেজন্মা, বেয়াদব, নির্মম নিষ্ঠুর জেনারেশনে জন্ম দিলাম। নিশ্চয়ই এই জেনারেশনে আমিও একজন গর্বিত পিতা। আমি আমার সন্তানকে এরকম জন্ম দিয়েছি যে আমি জুতা দিতে পারি না, বাটার জুতা চুরি করার জন্য পড়াশোনা করিয়েছি, কেএফসিতে চুরি করার জন্যে, কোক খাওয়ার জন্য লুকায় গিয়ে চুরি চুরির কোক খাওয়ার জন্যে, চুরির জুতা পরার জন্যে। এর চেয়ে কষ্টের আর কিছু নেই। আরও দেখেন, এরা এত ভয়ঙ্কর চোর হয়েছে, এত ভয়ঙ্কর লুটেরা হয়েছে, শাবল হাতুড়ি এইগুলা নিয়ে তারা ইসরায়েলের এই প্রতিবাদে গিয়েছিল। এবং দেখেন এত সুন্দর একটা প্রতিবাদ হতেই পারতো, সাংঘাতিক সুন্দর একটা প্রতিবাদ, পৃথিবীতে এটা দৃষ্টান্ত হতে পারতো। এত মানুষ রাজপথে নেমে এসেছিল, মানিক অ্যাভিনিউ ভরে গিয়েছিল। সে জিনিসটা কি করলো এরা? আমাদের ধর্মের এখানে একটা সিম্পিতি বিষয় ছিল, সেই ধর্মটাকে ব্যবহার করে এইভাবে লুটতরাজ চুরি করে, এবং কত সিরিয়াস এরা দেখেন। আমাদের সেনাবাহিনী, সুশিক্ষিত সেনাবাহিনী, এরা বাধ্য হয়ে এখন ব্যারাকের বাইরে আছে, চিহ্নিত একেবারে রাজনৈতিক এবং অরাজনৈতিক যতগুলো কুখ্যাত সন্ত্রাসী বা এই টাইপের যাতায়াত, এই টাইপের লোক আছে, এদেরকে ধরবে বলে। সেই আমাদের সবচেয়ে শক্তিশালী বাহিনীটার প্রয়োজন হয়েছে এই লুটেরাদের ফেরানোর জন্য। ফিরিয়েছে, আমার জেলা নেত্রকোনাতেও ফিরিয়েছে, আমি জানি, বাটার দোকান ফিরিয়েছে, কিন্তু তারপরেও এদের লোভ থামে না। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে এটা সরকারের ব্যর্থতা, এই লুটপাট ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করতে না পারা সরকারের ব্যর্থতা। সরকারের কাজ কি? চুরি করার পরে, লুটপাট করার পরে তারপরে সাজা দিবে ধইরা চোররে, আর মাঝখান থেকে যে পয়সা কড়ির যে অপচয়টা হইল, ক্ষতিটা হইল, লুটপাটের কারণে পথে যে বসলো মানুষ, এইটার কি আর ফেরত আসবে চোরের কাছ থেকে, লুটেরাদের কাছ থেকে? তো বিএনপি ঠিকই বলছে যে হ্যাঁ, এইটা এইটা একটা ব্যর্থতা। তো এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন যে কাজটা ঠিক হয় নাই, যে ফিলিস্তিনের এই মানুষের পাশে দাঁড়ানোর কথা বলে যে ব্যবসা প্রতিষ্ঠান সেটা ঠিক হয় নাই, ভবিষ্যতে যেন এটা না হয় সেটার জন্য তারা সজাগ থাকবেন, ব্যবস্থা নেবেন। উনপঞ্চাশ জনকে তারা ধরেছেন।
শোনেন দেখি, ওনারা তো খালি আমাদেরকে ভবিষ্যতের গল্প শোনায়, মানে রিসেন্ট কি আছে, কারেন্ট কি আছে এইটা বলে না, রিসেন্ট সিচুয়েশনে কি ঘটছে বা যেটা প্রতিরোধ করতে পারছেন না সেটা নিয়ে বলে না। ঘটনা ঘটে যাওয়ার পরে এখন কত কি শোনাবেন দেখি, অপেক্ষায় থাকি। এইসব যে যারা এগুলা করছে তাদেরকে তো ওনারা জানেন, চেনেন কারা করতে পারে। আবার ভবিষ্যতে আর একটা কাণ্ডের পরেও কি বলবেন যে আমরা এদের আর ভবিষ্যতে হতে দিব না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যকরণ এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।